আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা মানুষের উন্নতির চাবিকাঠি, আর দুনিয়া ও আখেরাতের সফলতা নিহিত আছে দ্বীনি শিক্ষায়। তাই আসুন, আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন তোহফা মহিলা মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তোহফা মহিলা মাদ্রাসার আদর্শ নুরানি বিভাগে প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, মানসম্পন্ন নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ, মহিলা কিতাব বিভাগ এবং জেনারেল বিভাগে চতুর্থ শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। সুনামের শীর্ষে অবস্থানের দৃঢ় প্রত্যয় আপনার হাতের কাছে। রাস্তার মাথা, নাজিরহাট রোড, নামার বাজার, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। তোহফা মহিলা মাদ্রাসা।
মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের কোরআনের হাফেজা বানাতে চান? আপনার সন্তানকে অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনার সন্তানকে কোরআন শরীফ সহিশুদ্ধভাবেই শিক্ষা দিতে চান? হ্যাঁ, তাহলে আর দেরি না করে ভর্তির জন্য চলে আসুন তোহফা মহিলা মাদ্রাসায়। রাস্তার মাথা, নাজিরহাট রোড, নামার বাজার, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীনের সুপরামর্শে আমাদের প্রতিষ্ঠানটি পরিচালিত। লেখাপড়ার মানোন্নয়নের জন্য সাময়িক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। 2 থেকে 3 বছরে হিফজ সম্পন্ন করার আন্তরিক প্রচেষ্টা। 100% শরয়ী পর্দার মাধ্যমে ইলমে দ্বীন শিক্ষার সুব্যবস্থা। ইলমের পাশাপাশি সুন্নাত মোয়াফেক আমলি জিন্দিগি গঠনের জন্য রয়েছে বিশেষ গুরুত্ব প্রদান। শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য ক্যাম্পাসটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
শিক্ষার্থীদের সুন্দর হস্তলিপির জন্য আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব গ্রহণ। আবাসিক শিক্ষার্থীদের জন্য তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। গরিব, এতিম ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। আপনার সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহু।
আপনার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনার হাতের নাগালে রয়েছে তোহফা মহিলা মাদ্রাসা, রাস্তার মাথা, নাজিরহাট রোড, নামার বাজার, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। হ্যাঁ, তাহলে আর বিলম্ব না করে ভর্তির জন্য অ্যাডমিশন নিশ্চিত করতে মাদ্রাসা অফিসে যোগাযোগ করুন। মোবাইল 01616496568 অথবা 01611734184। আল্লাহ হাফেজ।